নমস্কার, গুরু কৃপাহি কেবলম। কিছু সামান্য অশুভ ফলদায়ক যোগ নিয়ে আলোচনা করছি। এর আগে বিগত কয়েকদিন আগে দুটো পয়েন্ট আপনাদের জানিয়েছি, আজকে আপনাদের আরও কয়েকটি পয়েন্ট আমি বলবো, মন দিয়ে শুনুন। কিছু সামান্য অশুভ ফলদায়ক যোগ, আজকের আলোচনার বিষয় হচ্ছে কিছু সামান্য অশুভ ফলদায়ক যোগ। অশুভ ফল কখন হয়, কোন গ্রহ কোন দিকে থাকলে কি হয় লগ্নকুণ্ডলী অনুযায়ী এবং জন্মকুণ্ডলী বা লগ্নকুণ্ডলী অনুযায়ী রাহু কেতু কোন জায়গায় থাকলে আপনাদের অশুভ ফলদায়ক দেয়, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। মন দিয়ে শুনুন, আশা করব আপনাদের ভালো লাগবে। যদি কোনো জাতক জাতিকা জন্মকুণ্ডলিতে যদি কোনো জাতক জাতিকা জন্মকুণ্ডলিতে রাহু অথবা কেতু শুভ স্থানে চন্দ্রের সাথে থাকে, বোঝা গেল? যদি কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে রাহু অথবা কেতু শুভ স্থানে চন্দ্রের সঙ্গে থাকে, তবে শুভ ফল লাভ করা যায়, তাহলে শুভ ফল লাভ করা যায়। কিন্তু লগ্নের দ্বিতীয়, তৃতীয়, অষ্টম অথবা দ্বাদশ স্থানে, লগ্ন সাপেক্ষে লগ্নের দ্বিতীয়, তৃতীয়, অষ্টম অথবা দ্বাদশ স্থানে কোনো এক স্থানের ভাগ্যের সাথে হয়, অর্থাৎ ভাগ্যের সাথে হয় এবং রাহু কেতুর সাথে যুক্ত হয়, ভাগ্যপতি রাহু কেতুর সাথে যুক্ত হয়, তবে জাতক জাতিকার মারপিট এবং কলহপ্রিয় হয়ে থাকে। এইসব জাতক জাতিকাদের সব সময় যেন একটা ঝগড়া, অশান্তি, ঝামেলা, মারপিট এবং কলহপ্রিয় হয়ে থাকে। বোঝা গেল? আরেকটি পয়েন্ট আপনাদের বলছি, যদি কোনো জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে দ্বিতীয়, তৃতীয়, অষ্টম অথবা দ্বাদশ স্থানের অধীশ্বরের মধ্যে কোনো এক গ্রহের সাথে রাহু অথবা কেতু যুক্ত থাকে এবং দ্বিতীয়, অষ্টম অথবা দ্বাদশ স্থানের কোনো এক স্থানে স্থিতি থাকে, তবে তা মৃত্যুযোগের সৃষ্টি করে। কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে, মন দিয়ে শুনুন, খুব ভাইটাল পয়েন্ট, কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে দ্বিতীয়, দ্বিতীয় থেকে আমরা কি বিচার করি? ধন বিচার করি, তৃতীয় পরাক্রম, অষ্টম হচ্ছে মারক, অর্থাৎ নিধন, অথবা দ্বাদশ স্থানে, দ্বাদশ স্থান আমাদের দুস্থান, এই দ্বাদশ স্থানে অধীশ্বরের মধ্যে কোনো এক গ্রহে, কোনো এক গ্রহের সাথে রাহু, যে কোনো একটা গ্রহের সাথে রাহু অথবা কেতু যুক্ত থাকে, রাহু এবং কেতু যুক্ত থাকে এবং দ্বিতীয়, অষ্টম অথবা দ্বাদশ স্থানের কোনো কোনো এক স্থানে যদি স্থিত থাকে এই গ্রহ রাহু কেতু, তবে তা মৃত্যুযোগের সৃষ্টি করে। এই রাহু কেতু যদি দ্বিতীয়, তৃতীয়, অষ্টম অথবা দ্বাদশ স্থানের অধীশ্বরের মধ্যে কোনো এক গ্রহের সাথে রাহু অথবা কেতু যুক্ত থাকে, অথবা দ্বিতীয়, অষ্টম অথবা দ্বাদশ স্থানে কোনো এক স্থানে স্থিত থাকে, তবে তা মৃত্যু যোগের সৃষ্টি করে। বোঝা গেল? ভুল যদি অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন, আশা করব আপনাদের আমি পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। এবং আমার যোগাযোগের নাম্বার দেওয়া থাকে, অসুবিধা হলে যোগাযোগও করতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং কমেন্ট এবং একটি লাইক করলে আমি খুশি হব। জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয় তারা।